নমস্কার বন্ধুরা, পাঁচফোড়ন উইথ মৌমিতা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আজকে ভারত সভা হলে আমাদের একটি মিটিং হয়েছে এবং একটা প্রেস কনফারেন্স হয়েছে প্রেস ক্লাবে। সেই প্রেস কনফারেন্সে যে সাহেব আমাদের হেল্প করেছেন তিনি আব্দুল সালাম সাহেব। আব্দুল সালাম সাহেব আমাদের বিষয় নিয়ে একটু তৎপর হয়েছেন। স্যার, আপনার কাছে জানতে চাই যে আমাদের বিষয়টা ঠিক কতটা পজিটিভ বলে আপনার মনে হচ্ছে?
পার্শ্ব শিক্ষকদের বিষয়টা তো একটা সঙ্গীন পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে দীর্ঘ কয়েক বছর থেকে। সেটা আমার নলেজে যেদিন থেকে এলো সেদিন থেকে আমার বিবেকে দংশন করেছে যে যারা শিক্ষা দেয়, সমাজকে শিক্ষা দেয়, শিক্ষা জাতির মেরুদণ্ড যদি হয়ে থাকে তাহলে সেই জায়গা থেকে যারা শিক্ষা দিচ্ছে তাদের এই রিক্ত নিঃস্ব অবস্থা, এটা তো অবর্ণনীয়, অসহনীয়। সেই জায়গা থেকে আমি তাদেরকে জানালাম যে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই এই পন্থায় আপনারা যদি চলতে পারেন, আমি আমার প্রয়োজনীয় সমস্ত যোগাযোগ, আমার কায়িক পরিশ্রম এবং যাবতীয় যা সহযোগিতা লাগে আমি সামর্থ্য মতো চেষ্টা করব। সেই চেষ্টা মতো আজ কলকাতা প্রেস ক্লাবে দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত আমাদের একটা প্রেস কনফারেন্স হয়েছে এবং সেখানে আমরা press release, press note release করেছি। সেগুলো বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন মাধ্যমে দেখানো হবে। সেখানে আমাদের সভাপতি হালিমবাবু থেকে শুরু করে ভাইস প্রেসিডেন্ট জীবনবাবু থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে যারা রয়েছেন এবং আমি প্রত্যেকেই উপস্থিত ছিলাম। প্রত্যেকে তাদের মূল্যবান বক্তব্য দান করেছেন এবং এটা একটা চলমান ইস্যু, চলমান জাজল্যমান ইস্যু। এটা একটা কঠিন সময় যাচ্ছে যেখানে শিক্ষকদের উপরে নিপীড়ন হচ্ছে, অত্যাচার হচ্ছে, অভুক্ত থাকতে হচ্ছে। সেই জায়গা থেকে আমরা এই সংগঠনের পক্ষ থেকে পদক্ষেপ নিয়েছি যে আগামী 15 দিনের মধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূল দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে স্মারকলিপি জমা দেব এবং তারও 15 দিন পর্যন্ত আমরা সদর্থক কোনো বার্তা পাওয়ার অপেক্ষায় থাকব। তার মধ্যে যদি কোনো বার্তা সদর্থকভাবে আসে তাহলে আমরা ধন্য, না হলে আমরা মহাসমাবেশের ডাক দিতে চলেছি।
মহাসমাবেশটা কী ধরনের হতে পারে?
মহাসমাবেশটা হতে পারে এই 46,000 প্যারাটিচার যারা রয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে, তারা সকলে এক জায়গায় অবস্থান করবেন এবং সেখানে সরকার পক্ষের কোনো প্রতিনিধি যাতে আসে এবং এসে তাদের দাবিটা শোনেন এবং প্রতিকারের ব্যবস্থা করেন, তার জন্য আমরা চেষ্টা করব।
অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।